গাইস, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন আছি আমি বেলঘরিয়া নয়াপল্লিতে। সেখান থেকে এই পেলাই দুটোতে তুলেছি, এই পেলাই দুটো নিয়ে চলে যেতে হবে আলিপুর। তো গাইস, নয়াপল্লির রাস্তা থেকেও আমি বেরিয়ে গেছি, বেরিয়ে এই যতীন দাসের মেন রাস্তাটা ধরেছি গাইস। এই দেখুন, এটা হচ্ছে যতীন দাসের মেন রাস্তা, যেটাকে বলা হয় স্টেশন রোড। আলিপুরের দিক থেকে আসলে এটা স্টেশন রোড। তো গাইস, এটা নিয়েই আমি এখন চলে যাবো সোজা আলিপুর, মোটামুটি 2 কিলোমিটার। এই দেখুন, এই জিনিসটা, এটা হচ্ছে প্লাইবোর্ড। এটা নিয়ে চলে যাবো সোজা আলিপুর। এবার মালটা যার তার বাড়িতে আমাকে পৌঁছে দিতে হবে। আর এটা হচ্ছে যতীন দাস এলাকা, বেলঘরিয়া যতীন দাস এলাকা। এই যতীন দাসে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর পর্যন্ত আছে। তো গাইস, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে যতীন দাসের 4 নম্বর রাস্তা। এখান থেকে গেলে একটা খেলার মাঠ আছে, মাঠে 25শে বৈশাখ মেলা হয়। এবং এই যে রাস্তাটা দেখছেন, এটা যতীন দাস 5 নম্বর। সামনে একটা বাজারও আছে, এখানে একটা ছোটোখাটো বাজার বসে। যতীন দাস 5 নম্বর। মালাই মারকে মার দা হইলা ওই। হ্যাঁ, আমি যাচ্ছি আলিপুরে মাল দিতে। তো গাইস, এখানে একটা ছোটোখাটো বাজার বসে। এই যে বাজারের রাস্তাটা, আর এটা টোটাল 5 নম্বর, যতীন দাস 5 নম্বর বাজার সবাই বলে যেটা, সেটাই। এই রাস্তাটা দিয়ে আমাকে চলে যেতে হচ্ছে, সোজা আলিপুর যাব। যতীন দাস 5 নম্বরটা পার হয়ে গেলাম, চলে এলাম গাইস জনকল্যাণ মোড়। এটা হচ্ছে জনকল্যাণ মোড়, চার রাস্তা। এই জায়গাটা পুরো চার রাস্তার একটা জনকল্যাণ মোড়। তো এখান থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিছুটা যাওয়ার পর কলাবাগান অটো স্ট্যান্ড।
গাইস, যতীন দাস 5 নম্বর পর্যন্ত হচ্ছে ওটা বেলঘরিয়া এলাকা, এবং যে এলাকায় ঢুকেছি এটা উত্তর দমদম পৌরসভার এলাকা, এটা 30 নম্বর ওয়ার্ড, যেটা বলছিলাম কলাবাগান অটো স্ট্যান্ড। গাইস, এই যে সামনে একটা 3 রাস্তার মোড় আছে, 4 রাস্তার মোড়, কিছুটা ভেঙে গেছে রাস্তাটা। এ দেখুন, এই হচ্ছে কলাবাগান অটো স্ট্যান্ড, এটা 4 রাস্তার মোড়। এটা 30 নম্বর ওয়ার্ড। এখান থেকে রাস্তাটা ডান দিকে ঘুরে গেছে গাইস। এটা হচ্ছে 31 নম্বর ওয়ার্ড, উত্তর দমদম পৌরসভার 31 নম্বর ওয়ার্ড। এই দেখুন, উত্তর দমদম পৌরসভার 31 নম্বর ওয়ার্ড। এই রাস্তাটা দিয়েই আমাকে যেতে হবে। এই মালটা সেই মানুষের বাড়িতে দিয়ে দিয়ে আসতে। এই দেখুন এই মালটা। এখন আমি আছি পুরোপুরি 31 নম্বর ওয়ার্ডে। এই 31 নম্বর ওয়ার্ডের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। এটা উত্তর দমদম পৌরসভা 31 নম্বর ওয়ার্ড। এই 31 নম্বরের এই জায়গাটাকে বলা হয় নেতাজি মোড়।
এখান থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। গাইজ, এই ওয়ার্ডে আমি কাজ করি, উত্তর দমদম পৌরসভার 31 নম্বর ওয়ার্ড, এবং উত্তর দমদম পৌরসভার 31 নম্বরের ওয়ার্ডের কর্মচারী আমি, ক্যাজুয়াল। এখনও পার্মানেন্ট হইনি, অনেক আশা নিয়ে কাজে ঢুকেছিলাম, তো পার্মানেন্টের কপালে এখন ছাই। ওই জন্য ভালো লাগলে কাজে যাই, ভালো না লাগলে নাই। ভিডিও দেখাতে দেখাতে না, ভিডিও তৈরি করছি। তো গাইস, এই গলি দিয়ে যেতে হবে, এই গলি দিয়ে গিয়ে সামনে একটা বড় রাস্তা আছে, ওই রাস্তাটায় বেরোতে হবে। তো গাইস, এই সামনেই আছে বড় রাস্তাটা। এই রাস্তাটার নাম হচ্ছে বাঁশবাগানের গলি। 31 নম্বর ওয়ার্ডটা অনেক বড় ওয়ার্ড। এই হচ্ছে মেন রোডটা, যে রোডটা দিল্লি রোডে উঠে গেছে, কিন্তু রাস্তাটা ভাঙাচোরা, কারণ কিছুদিন আগে এখানে জলের পাইপ লাইন হয়েছে। কিছুদিন আগে এই রাস্তায় জলের পাইপ লাইন হচ্ছে, যার জন্য রাস্তাটা ভাঙাচোরা, এখনও কমপ্লিট হয়নি। তো কমপ্লিট তো হবেই অবশ্যই, আজ না হোক কাল হবে। তো গাইস, এই দেখুন, গাইস, এই দেখুন জল ট্যাঙ্ক, এই জল ট্যাঙ্কের লাইনটা এখান থেকে হয়েছে। তো গাইস, আর কিছুটা আমাকে যেতে হবে, তাহলে সেই মানুষটার বাড়ি আমি পৌঁছে যাব, যেই মানুষটার প্লাই আমার ভ্যানে আছে। দেখেছেন গাইস, এটাও 31 নম্বর ওয়ার্ড।
চলো চলো, বাসন আলা অনেক জ্বালা। চলো। আমি বাদিকে যাব। হ্যাঁ, বাদিকে যাবো আমি। হ্যাঁ, তো গাইস এটাও বাইরে, আমি এদিকে যাবো, এদিকে একটু ব্যাকে যাও। প্রায় বাড়ির কাছে চলে এসেছি। এটা 31 নম্বর ওয়ার্ডের বর্ডার এবং ডান দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা চলে গেছে 1 নম্বর ওয়ার্ড, যেটা সাউথ দমদম বা দক্ষিণ দমদম, সাউথ দমদম বা দক্ষিণ দমদম।
কত
এটা 1 নম্বর ওয়ার্ডের ভেতরে পড়েছে, আর এই হচ্ছে 31 নম্বর ওয়ার্ড। যাও। তো গাইস এটা 1 নম্বর ওয়ার্ড, দক্ষিণ দমদম পৌরসভার 1 নম্বর ওয়ার্ড। তো যে বাড়িতে মালটা দিতে হবে সেই বাড়ির কাছেই চলে এসেছি। পটলাদের বাড়ি কোনটা, ওইটা না এটা? এই দেখুন গাইস, দক্ষিণ দমদম পৌরসভার 1 নম্বর ওয়ার্ড। তো গাইস মালটা যেখানে দিতে হবে চলে এসেছি, এই সেই বাড়িটা গাইস, এই হচ্ছে সেই বাড়ি। ও পটলা, পটলা, ও পটলা। তো গাইস মালটা নিয়ে চলে এসেছি। এই দেখুন আবারও দেখাচ্ছি, এটা প্লাইবোর্ড। তো মালটা দিতে হবে, ওই যে পটলা বলে ডাকলাম, ওদের বাড়ি এটা। তো ওই মালটা এখানে ডেলিভারি করে দিতে হবে। তো গাইস তোমাদের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমিও একমত। সবাইকে টাটা।